নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। পটল খেয়ে খেয়ে একঘেয়েমি লাগছে, পটল আর খেতেও ইচ্ছা করছে না। যদি এইভাবে পটলের তরকারি তোমরা বানিয়ে নিতে পারো তাহলে ভাত, রুটি, পরোটা সব জিনিসের সাথে ভীষণভাবে ভালো লাগে। চলো দেখে নিই আমি কীভাবে বানাচ্ছি। দেখো আমি কিছুটা পটল নিয়েছি, পটলের খোসাগুলো খুব ভালো করে ছুলে নেব। প্রথমে কিন্তু পটলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে খোসাগুলো ছুলে নিচ্ছি। সমস্ত পটলগুলো আমি খোসাগুলো ছুলে নিলাম। ছুলে নেবার পরে দেখো আমি কিভাবে কেটে নিচ্ছি। দেখো আমি মুখের দিকগুলো একটু করে কেটে নিলাম, তারপরে তিরছাভাবে পটলগুলোকে কেটে নেব। যদি মাঝারি সাইজের পটল হয় তো 3 ভাগে, আর বড় পটল হলে কিন্তু 4 ভাগে কাটতে হবে। দেখো সমস্ত পটলগুলো আমি এইভাবে কেটে নিলাম একটু বড় বড় করে। তারপরে একটা বড় সাইজের আলুও আমি ওইভাবে কেটে নিয়েছি ডুমো করে। তারপরে দেখো এইদিকে আমি কিছুটা একটা বড় সাইজের টমেটোকে আমি এখানে পেস্ট করে রেখে দেবো মিক্সির জারে। তারপরে এইদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে আমি কিছুটা ভাজা মশলা, মানে 5 ফোড়ন দিয়েছি 2 চামচ, আর 1 চামচ আমি গোটা কালো সর্ষে। এটাকে রোস্ট করে নেবো, খুব ভালো করে রোস্ট করে নিয়ে ঠান্ডা করে আমি ওইদিকে গুঁড়ো করে রেখে দেবো। আর এই ধরনের ভাজা মশলা দিলে কিন্তু তরকারির স্বাদ ভীষণভাবে বেড়ে যায়। তোমরাও একদিন এইভাবে বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগবে। তারপরে দেখো এইদিকে একটা ওই কড়াইটা আমি ভাজা মশলাটা ঢেলে দিয়ে আবার গ্যাসে চড়িয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে পটলগুলো আমি ভেজে নেব। খুব ভালো করে লাল লাল করে পটলগুলো ভেজে নিতে হবে। আমরা এখন পটল খেয়ে খেয়ে এখন এমন হয়েছে মানুষের, আর এখন পটল খেতেও লোকের ইচ্ছা করে না। তারপরে দেখো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। আবার ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল আমি 1.5 চামচের মতো দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিলাম, আর আমি 2 চামচের মতো আদা বাটা দিলাম। তার সাথে আমি হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম ছোটো চামচের 2 চামচ, আর ছোটো চামচের খুবই হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা তোমরা যে যেমন খাও কম বেশি করে নিও, আমি আমার আন্দাজ মতো দিয়েছি। তারপরে ওইটা একটু বেশ নেড়ে চেড়ে নিলাম। তারপরে ওইদিকে যে আমি টমেটোটা পেস্ট করে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এই মশলাটা আমি খুব ভালো করে কিন্তু বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে কষে নেব। কষতে কষতে ওইদিকে যে মিক্সির জারে আমি টমেটোটা পেস্ট করেছি সেই জারটা ধুয়েও একটু জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলে কি হবে, মশলাটা আমার ধরবে না, আর মশলাটা কষাটাও খুব ভালো হবে।
দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে। তারপরে ওইদিকে ওই আলুগুলো আমি কেটে রেখে সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়ে আমি ওইটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো একটুখানি আমি কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথি দিয়ে দেওয়ার পরে দেখো একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি পটলগুলোও দিয়ে দিলাম। ওইদিকে যে আলুগুলো আমি কেটে রেখেছি একটুখানি আমি ভাপিয়ে নিয়েছিলাম, তাহলে কি হবে এই পটলগুলো দেশি পটল খুব সহজেই কিন্তু এগুলো সেদ্ধ হয়ে যায় বা গলে যায়, সেই জন্য আলুটা একটুখানি ভাপিয়ে নিয়ে আমি বানিয়েছি। তোমরা যদি চাও তো আলুটা ভাপিয়েও নিতে পারো, আর যদি কাঁচা করো তাহলে কিন্তু ওইটাকে আগে একটুখানি ভেজে তুলেও রাখতে পারো, কিন্তু অবশ্যই তুলে আগে ভেজে নিলে কিন্তু তেলটা ভীষণ বেশি লাগে। অনেক সময় আমি একসাথেই ভেজে নিই। তারপরে দেখো মশলাটা আলু পটলের মধ্যে কষা হয়ে যাওয়ার পর ওইদিকে যে বাটিতে আমি পটলটা উঠিয়ে রেখেছিলাম গরম জল ওই বাটিটার মধ্যে দিয়েই আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। তারপরে দেখো এইদিকে আমি কিছুটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, সেটা আমি মিক্সির জারের মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেবো। এটা আমি 2-3 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখো আমি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। ছোলার ডাল একটুখানি বেশিক্ষণ ফেটিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়। তারপরে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ওই ডাল বাটাটা দিয়ে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। তোমাদের যদি ইচ্ছা হয় মুসুর ডাল, মুগ ডাল, মটর ডাল, যে কোনো ডাল দিয়েই তোমরা এটা করে নিতে পারো। খেতে কিন্তু একই রকম লাগে আর অসম্ভব ভালো লাগে। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথেই এই তরকারিটা ভীষণভাবে ভালো লাগে। আর এই পটলের টেস্টটাও একটু অন্যরকম হয়। আমি যেভাবে বানাচ্ছি এইভাবেই একদিন তোমরাও বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগবে। বড়াগুলো দেখো আমি একদম লাল লাল করে ভেজে নিলাম। ভেজে একটা বাটির মধ্যে আমি উঠিয়ে নিলাম। তারপরে বাকি যে বড়াগুলো আছে সেগুলোও আমি ভেজে নিলাম। তারপরে দেখো ওই দিকের তরকারিটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ফুটে উঠেছে। তারপরে আমি ওই বড়াগুলো ভেজে ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। দিয়ে আরও ঢাকা দিয়ে 5 মিনিটের মতো আমি এটাকে ফুটতে দিলাম। ফুটতে দেওয়ার পরে দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি আমার আলু পটল সবগুলোই সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা ভীষণভাবে ফেটানো হয়েছিল বলে বড়াগুলোও ভীষণ সফট ছিল, সেই জন্য খুব বেশিক্ষণ কিন্তু এটা ফোটানো যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
তারপরে দেখো আমি দেখাচ্ছি আমার এগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এইবার ঠিক নামাবার আগে আমি ওই যে পাঁচ ফোড়ন আর সর্ষেটা আমি ড্রাই রোস্ট করে রেখেছি বা গুঁড়ো করে রেখেছি, সেটা আমি ছোটো চামচে 2 চামচ ওপরে দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু তরকারির স্বাদটা ভীষণভাবে ভালো হয় বা বেড়ে যায়। তারপরে দেখো আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দিয়েছিলাম। রেখে আমি ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর আর কত লোভনীয় তরকারিটা হয়েছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।